গুড মর্নিং সবাইকে। তো ভিডিওটা আজ আমি সকাল সকালই শুরু করলাম, আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো, কারণ আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বা সাতটা বাজছিল, তো অনেকটা পথ পেরিয়েই চলে এসেছি। আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। আর কালকের ভিডিওতে যেহেতু বলেছিলাম যে বর চলে যাবে ডিউটিতে, তা তো বরের সাথে আমরাও কেন যাচ্ছি সেই সবই মানে আজকের ভিডিওতে থাকবে। আর এই রাস্তাটার একটু ভিউটা নিচ্ছিলাম, মানে এই রাস্তাটা একটা ক্যানেল পোলের মানে পাশ দিয়ে বয়ে গেছে, একদম গিয়ে মেন রাস্তায় উঠছে, তো তারই একটু ভিউটা নিচ্ছিলাম। তো চলো আমাদের সাথে এখন ভিডিওটা দেখতে থাকো।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমি এসেছিলাম আমার ছেলেকে নিয়ে ওর vaccine দিতে। তো এই যে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার বরের এখানে। তো এখান থেকে আমরা যাব ডাক্তারের ওখানে। তো চলো দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা তো জেনেই গেছো কোথায় এসেছি না এসেছি। আর তারপর চলে এসেছিলাম ডাক্তারবাবু চেম্বারে। তো ডাক্তারবাবু চেম্বারে এসে দেখি যে ডাক্তারবাবু এখনও চেম্বারে বসেনি। যেহেতু এটা ডাক্তারবাবুর বাড়ির সাথেই চেম্বার, তাই ডাক্তারবাবু ওপরে ছিল, আসতে একটু দেরি হচ্ছিলো। আর অনেকগুলো পেশেন্টও ছিল, তারপরে আমাদের নাম ছিল। আর ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট যখন আমাদের কাছে প্রেসক্রিপশান ফাইল চাইলো, তো আমরা কিছুই দেখাতে পারলাম না, কারণ ভুলভাল প্রেসক্রিপশান নিয়ে চলে এসেছি। মানে এত বড় ভুলটা হবে আমি কখনোই ভাবতে পারিনি, আর তার জন্য আমার একটু মন খারাপ হয়ে গেছিলো। আর যেহেতু ডাক্তারবাবু আমাদের চেনা পরিচিত ছিল, অনেক দিন ধরেই দেখাচ্ছিলাম, তার জন্য কোনো অসুবিধা হয়নি। যাই হোক, vaccine টা মানে দেয়া হয়ে গেছে। তো vaccine টা দে মানে নেওয়ার পর আমার ছেলের মুখটা একটু শুকনো শুকনো হয়ে গেছিলো। আর যেহেতু মানে এত বড় ভুলটা হয়েছে আমার বরের কারণে, কারণ ও আজকে প্রেসক্রিপশানগুলো করে গুজগাজ করেছিল, যেদিকটাই না দেখবো সেদিকটাই গণ্ডগোল। তারপর আমরা চলে এসেছিলাম একটা মানে মুদিখানার হোলসেলার দোকানে, তো সেখান থেকে কিছু কেনাকাটা করে নেব। আর কেনাকাটা বলতে আমার ছেলেরই মানে জিনিস কিনবো টুকিটাকি, তো সেগুলো কেনার পর আমরা আমার বরের ওখানে চলে গিয়ে যাব। আর ওখানে গিয়ে আমরা এখন দুদিন থাকবো, সোমবার দিন সকালে থাক আসবো। তো এসে আমরা একটু মুড়ি খেয়ে নিচ্ছিলাম, কারণ খিদেও পেয়েছিল। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।